হ্যালো ফ্রেন্ডস, আমি সাগর, তোমরা দেখছো the Bong Duo. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন, যেগুলো প্রত্যেকটাই থাকবে বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের ওপরে। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো, তবে হাওড়া থেকে টুয়েলভ সি বাই টু বাসটি ধরে তোমরা বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে নামবে। আর যদি শিয়ালদা থেকে আসছো, তাহলে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে চেপে ব্যাংক অফ ইন্ডিয়া বউবাজার ব্রাঞ্চের সামনে নামবে। সেখান থেকে এই দোকানটি হাঁটা পথ। যদি তোমাদের দোকান খুঁজতে অসুবিধা হয়, তবে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা দোকানে পৌঁছে যেতে পারো। তো চলো আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করি।
তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু নোয়া বাঁধানোর ডিজাইন দেখাবো। তোমরা অনেকদিন ধরেই বলছিলে যে নোয়া বাঁধানোর ডিজাইন দেখাতে, যেহেতু বিয়ের সিজন চলে এসেছে তাই নোয়া একটা মাস্ট কালেকশন। প্রতিটা কালেকশন তোমাদের বিসি জুয়েলার্স থেকে দেখানো হবে। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat hallmark nine one six H U I D marking সহ। এই যে ডিজাইনটা দেখছো, এটা একটা পাত নোয়ার ডিজাইন যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে মাত্র দু গ্রাম ছশো milli, two point six double zero gram. দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি ছাব্বিশ হাজার টাকা, টোয়েন্টি সিক্স থাউজেন্ড। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা পাত নোয়ার ডিজাইন যাচ্ছে। খুব সুন্দর দেখো ডিজাইনটা, পাতের মধ্যে ওয়ার্কটাও বেশ সুন্দর। দু গ্রাম সাতশো নব্বই মিলি যাচ্ছে এটার weight, two point seven nine zero gram. দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি সাতাশ হাজার নশো টাকা, টোয়েন্টি সেভেন থাউজেন্ড অ্যান্ড nine হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা পাত নোয়ার ডিজাইন শুধুমাত্র বিসি জুয়েলার্স থেকে। বিসি জুয়েলার্স কিন্তু তোমাদের হলমার্ক এবং এইচ ইউআইডি মার্কিং সহ জুয়েলারি দিয়ে থাকে। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা নোয়া বাঁধানোর ডিজাইন যাচ্ছে। দেখো এটা কিন্তু পাত নোয়া নয়, এগুলো সেমি কাভার্ড নোয়া যাচ্ছে। খুব সুন্দর নোয়ার ডিজাইনটা, তিন গ্রাম ছশো কুড়ি মিলিতে এই ডিজাইনটা পাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। Three point six two zero gram, দাম চলে যাচ্ছে ছত্রিশ হাজার দুশো টাকা, থার্টি সিক্স থাউজেন্ড অ্যান্ড two হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তোমাদের জানিয়ে রাখি, বিসি জুয়েলার্স কিন্তু হোম ডেলিভারি করে থাকে। প্যান ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিজের করে নিতে গেলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এই ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা নোয়ার ডিজাইন, এটা বালার মতো মুখওয়ালা নোয়ার ডিজাইন যাচ্ছে, বেশ সুন্দর। পাঁচ গ্রাম নশো মিলি যাচ্ছে এটার weight, five point nine double zero gram. দাম চলে যাচ্ছে উনষাট হাজার টাকা, ফিফটি নাইন থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা নোয়া বাঁধানোর কালেকশন। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর নোয়া। দেখো সেমি কাভার্ডের মধ্যে যে এই নোয়াগুলো, যেগুলো মুখ ছাড়া, সেগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর ডিজাইন তোমাদের জন্য নিয়ে এসেছে বিসি জুয়েলার্স। ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর ওয়ার্কটা গেছে, একটা থ্রি ডি প্যাটার্নে ওয়ার্ক গেছে, দারুণ কালেকশন। পাঁচ গ্রাম দুশো পঞ্চাশ মিলি যাচ্ছে weight, five point two five zero gram, দাম বাহান্ন হাজার পাঁচশো, fifty two thousand and five hundred. Next কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু একটা খুব সুন্দর সেমি কাভার্ডের মধ্যে ফ্ল্যাট শেপের নোয়া যাচ্ছে, খুব সুন্দর লাগছে নোয়াটা দেখতে। দেখো পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। অনেকে একটু চওড়া ফ্ল্যাটের মধ্যে নোয়া চাও, তো তারা এই ধরনের কালেকশনগুলো নিজের করতে পারো। খুব সুন্দর দেখতে প্রত্যেকটা নোয়ার কালেকশন। চার গ্রাম নশো কুড়ি মিলি যাচ্ছে এটার weight, four point nine two zero gram, দাম চলে যাচ্ছে উনপঞ্চাশ হাজার দুশো, forty nine thousand and two hundred.
নেক্সট দেখে নাও যে নোয়ার কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা মুখওয়ালা নোয়া যাচ্ছে, এরকম বালার মতো মুখ রয়েছে, প্লাস কিন্তু একটা পাতের ওয়ার্কও গেছে। চার গ্রাম চারশো পঞ্চাশ মিলিতে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। লাইট ওয়েটের মধ্যে একটা মুখ নোয়ার collection, four point four five zero gram, দাম যাচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো, forty four thousand and five হান্ড্রেডে তোমরা এই সুন্দর নোয়া বাঁধানোটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর একটা মানে মুখওয়ালা নোয়া যাচ্ছে, বালার মতো এটারও মুখ করা রয়েছে, সেমি কাভার্ড একটা নোয়া, পাঁচ গ্রাম দুশো পঞ্চাশ milli weight, five point two five zero gram, দাম যাচ্ছে বাহান্ন হাজার পাঁচশো, fifty two thousand and five hundred. এই সেমি কভার্ড নোয়াগুলোর বৈশিষ্ট্য হলো এগুলো নর্মালি ওপর থেকে দেখতে কিন্তু ফুল কাভারই মনে হয়, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো সেমি কাভার্ড হয়ে থাকে। খুব সুন্দর প্রত্যেকটা নোয়ার কালেকশন যাচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর গেছে। নেক্সট কালেকশনটা দেখো, এটাও কিন্তু জাস্ট দারুণ একটা নোয়া বাঁধানোর ডিজাইন যাচ্ছে, এটাও সেমি কাভার্ড নোয়া, কিন্তু দেখো যে ওয়ার্কটা গেছে কতটা সুন্দর একটা থ্রি ডি প্যাটার্নের ডিজাইনটা করা রয়েছে। জাস্ট একটা অনবদ্য ইউনিক কালেকশন। ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর ডিজাইনটা তোমাদের মাত্র চার গ্রাম সাতশো তিরিশ milli, four point seven three zero gram, দাম যাচ্ছে forty seven thousand three hundred, সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার তিনশো টাকা। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা মুখওয়ালা নোয়া, কিন্তু এরকম ফ্ল্যাট বেসের মধ্যে। অনেকে এরকম রাউন্ড নোয়া পরতে চাও না, ফ্ল্যাটটা দেখতে বড় লাগে, অনেকে সেটা পছন্দ করো, একটু চওড়া দেখতে নোয়া, তো তারা কিন্তু এটা নিতে পারো। ছ গ্রাম দুশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ মিলিতে six point six five zero গ্রামে এই নোয়াটা পাচ্ছ, দাম যাচ্ছে ছেষট্টি হাজার পাঁচশো, sixty six thousand and five হান্ড্রেডে এই নোয়া বাঁধানোটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটাও দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর এরকম রাউন্ড শেপের মধ্যে সেমি কাভার নোয়া, মুখের ডিজাইনগুলো বেশ অন্যরকম গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। একটা পাতা আর একটা ফুল দিয়ে ডিজাইনটা করা রয়েছে। ছ গ্রাম পাঁচশো চল্লিশ milli, six point five four zero গ্রামে এই সুন্দর নোয়া বাঁধানোর ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি পঁয়ষট্টি হাজার চারশো, sixty five thousand and four হান্ড্রেডের ডিজাইনটা পাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর একটা নোয়া বাঁধানোর ডিজাইন, সেমি কাভার্ড নোয়া, রাউন্ড শেপের মধ্যেই গেছে, মুখের ডিজাইনটাও বেশ সুন্দর বালার মতো। পাঁচ গ্রাম নশো পঞ্চাশ milli, five point nine five zero গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ, দাম যাচ্ছে উনষাট হাজার পাঁচশো টাকা, ফিফটি নাইন থাউজেন্ড অ্যান্ড five হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা নোয়া বাঁধানোর কালেকশন শুধুমাত্র বিসি জুয়েলার্স থেকে। এই দোকানে কি যদি তোমরা আসছো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার সেই স্ক্রিনশট নিয়ে, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে মেকিং চার্জের উপর একটা আকর্ষণীয় ডিসকাউন্ট। তার সাথে সাথে অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওটাকে শেয়ার করতে হবে অন্তত দশজনের সাথে, তাহলেই কিন্তু ডিসকাউন্টসগুলো পাবে। দেখে নাও ডিজাইনটা কতটা সুন্দর যাচ্ছে। পাঁচ গ্রাম পাঁচশো সত্তর মিলিতে এরকম একটা দেড় প্যাচের নোয়া পাচ্ছ, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি পঞ্চান্ন হাজার সাতশো, fifty five thousand seven hundred. Next দেখে নাও আরও একটা এরকম মুখ ছাড়া সেমি কাভার নোয়ার ডিজাইন দেখাচ্ছি, এগুলো খুব ভালো লাগে, মানে ডেলি বেসিসে ইউজ করার জন্য এই নোয়াগুলো একদম আদর্শ। চার গ্রাম একশো চল্লিশ মিলিতে ডিজাইনটা পাচ্ছ, four point one four zero gram, দাম যাচ্ছে একচল্লিশ হাজার চারশো টাকা, ফর্টি ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা মানে মুখ ছাড়া নোয়ার কালেকশন। নেক্সট দেখো আরও একটা এরকম মানে মুখ ছাড়া যে ব্রেসলেট নোয়া দেখাচ্ছি, খুব সুন্দর, এটাও যাচ্ছে সেমি কাভার্ড। দেখো এর যে ডিজাইনটা যে পাতের, সেটা কতটা সুন্দর গেছে, জাস্ট একটা থ্রি ডি প্যাটার্নে ওয়ার্কটা গেছে। এগুলো সেই আগেকার দিনে যে মটর চুড়ি হতো না, সেই মটর চুড়ির মতো একটা ফিনিশিং দেওয়া রয়েছে, খুব সুন্দর লাগছে। চার গ্রাম নশো নব্বই মিলিতে এরকম সুন্দর নোয়াটা পাচ্ছ, দাম যাচ্ছে উনপঞ্চাশ হাজার নশো, forty nine thousand nine hundred. Next দেখে নাও একটা মুখওয়ালা নোয়ার ডিজাইন দেখাচ্ছি। এরকম টাইপের চওড়া মুখের নোয়াও অনেকে পছন্দ করো, তো তাদের জন্যও কিছু কালেকশন আজকে থাকবে। এই ডিজাইনটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে, এটা আই প্যাটার্নে ওয়ার্ক গেছে। ছ গ্রাম দুশো মিলি যাচ্ছে এটার weight, six point two double zero gram, দাম চলে যাচ্ছে বাষট্টি হাজার টাকা, সিক্সটি টু থাউজেন্ডে তোমরা এরকম সুন্দর নোয়া বাঁধানোটা পাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা এরকম ফ্ল্যাট মুখওয়ালা নোয়ার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর কালেকশন যাচ্ছে। মুখের ডিজাইনটা দেখো বেশ সুন্দর গেছে। ছ গ্রাম পঞ্চাশ milli, six point zero five zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, দাম যাচ্ছে ষাট হাজার পাঁচশো টাকা, সিক্সটি থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা ব্রেসলেট নোয়ার কালেকশন। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এইটাও কিন্তু জাস্ট দারুণ, মানে সেই যেরকম সারদা বালা তোমরা দেখে থাকবে সেরকম টাইপের প্যাচ প্যাটার্নে কিন্তু নোয়ার মধ্যে ডিজাইন করা রয়েছে। মানে ওপর থেকে দেখলে কেউ বলতেই পারবে না যে এটা সেমি কাভার্ড নয়, ফুল কাভার্ডই মনে হবে। পাঁচ গ্রাম নশো কুড়ি মিলিতে এটার ওয়েট যাচ্ছে five point nine two zero gram, দাম যাচ্ছে উনষাট হাজার দুশো টাকা, ফিফটি নাইন থাউজেন্ড অ্যান্ড two হান্ড্রেডে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখো, এটাও কিন্তু বেশ সুন্দর একটা মুখ নোয়ার ডিজাইন যাচ্ছে, মুখটা ফ্ল্যাট মুখের মধ্যে গেছে, খুবই সুন্দর ডিজাইনটা কাটিং ওয়ার্কের মধ্যে। ছ গ্রাম ছশো পঞ্চাশ মিলি যাচ্ছে এই সুন্দর নোয়া বাঁধানোটার weight six point six five zero gram, দাম যাচ্ছে ছেষট্টি হাজার পাঁচশো টাকা, sixty six thousand and five হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা নোয়া বাঁধানোর কালেকশন শুধুমাত্র বিসি জুয়েলার্স থেকে। তোমরা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স হও এবং এই ভিডিওটাকে অন্তত দশজনের সাথে শেয়ার করো, তাহলে কিন্তু পেয়ে যাবে মেকিং চার্জের ওপর আকর্ষণীয় ডিসকাউন্ট। সেটা পেতে গেলে সবার আগে তোমাদের যেটা করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাই দেরি না করে আগেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো এটাই ছিল আমার দেখানো ভিডিওর লাস্ট কালেকশন। I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, তার সাথে সাথে শেয়ার তো করতেই হবে, কারণ তাহলেই পাবে ডিসকাউন্টস। আর অবশ্যই মনে রাখবে যে এই দোকানে হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করলাম, আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।